হানবাড়া, লেওড়া এটা কি বালের কথা নাকি? আবার জলজান তো বিড়ি প্যাকেটটা কেটে গামড়া হয়ে গেল? বদরবাল, প্রতিদিন এক প্যাকেট করে বিড়ি হারিয়ে যাচ্ছে। এদিক নাড়ক হচ্ছে? আমি কি করে জানবো তোমার বিড়ি প্যাকেট কোথায়? আমি কি তোমার বিড়ি খাই নাকি? এ সবিতে গিলে ফেলছো। বলা কি যায়? খето তো পড়ো। দেখো, একদম উল্টো পাল্টা কথা বলবি না কিন্তু। তোমার এই বালের বিড়ি তুমি খুঁজে নাও গিয়ে। লেওড়া তালে আমার বিড়ি প্যাকেটটা গেল কোথায়? কি হলো? দশ টাকা চাইতে গেলেই বলে নেই ফুটো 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 আমার নাম লেওড়া না দিলে গার্মেট দেবো কি করে না বাড়া গিয়ে দেখি গিয়ে পল্টুরা কি করছে নে এই চুদির ভাই রসওয়ালা এখনো আসছে না কেন বলার বল এক ঘন্টা তোর অপেক্ষা করছি বালটা নাটক চুদাচ্ছে নাকি আরে গুরু তোমাকে তো চাপ নিচ্ছে কেন ও না আসলে আর গায়ের রস আমি টেনে বার করে নেবো হ্যাঁ গো গুড়ু চাপ নিও না আমরা আছি তো নাকি দেখি তোদের এই বলের রসশালা কখন আসে হ্যাঁ তোরা এখানে কি গাল মারাচ্ছিস তোদের মুখ দেখতে এসেছি এ মুখ দেখতে এসেছিস মানে কি কাজটা কি খুলে বলতা। বেশি না চু দিয়ে সোরে এখান থেকে গাছে হাড়ি বাঁধবো কেন রে গাছটা কি তোর বাপ লাগিয়ে দিয়ে গেছে নাকি চুদির বেটা গাছে হাত লাগিয়ে দেখ হাত ভেঙে দেবো বাড়ার বাল তোরা হাত লাগিয়ে দেখ না হাত ভেঙে গাড়ি গুজে দেবো কি বললি তোদের এত বড় সাহস আমাদের এলাকায় ঢুকে আবার আমাদেরকেই গরম কইলে লাউড়া গুলো ভোদার বালগুলো গুলো ভাঙতো সেটা ভাঙবি আয় আয় গ্রু ভালো চাওতে তো এখান থেকে কেটে পড়ো না হলে কিন্তু কপালে চোদন আছে লেওড়া পালা পালা এ লেউড়ি ভয় দেখাতে এসছে নেবার নে গাছে উঠে হাড়িটা বেঁধে ফেল এই যে কাকা তোমার ছেলেকে একটু চুদুর বুদুর করতে বান করো ঠিক আছে চুদির ভাইটা কিন্তু খুব মার মেরেছে ফুটো ফুটো আবার কি করলো লেওলাটা কয়দিন ধরে আমাদের পিছনে লাগছে ছেলেকে একটু বোজান না হলে কিন্তু কোন সময় রাস্তায় ফেলে পুঁগে মেরে দেব তখন কিন্তু বুড়ো বয়সে ব্যাপারটা নিতে পারবেন না এই বলে দিলাম কেন ও ফুটো আবার কি করলো এ গুরুকে প্রশ্ন করছেন মানে বড় গুরু উপরে কোনো কথা হবে না কিন্তু আমি তো কিছু বুঝতে পারছি না কে কি বলছে শোন বুড়ো বারবার এক কথা বলবো না ছেলেকে একটু সাবধানে রাখবি ঠিক আছে না হলে কিন্তু লেউড়া বাড়ি গিয়ে স্যাটা নুংরা লঙ্কা ঘষিয়ে দিয়ে আসবো আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে হ্যাঁ রে চুদির ভাইটার মাথায় ইন্ডি দিয়েছি চোদ ভাই কত বড় সাহস আমাদেরকে মনে হচ্ছে সাঁতার ভাঙবেলা আমাকে তো চেনে না লেউড়ার জায়গায় দাঁড়িয়ে কুমি মেরে দাঁড়িয়ে ওখানে যদি আমি থাকতাম না ওদের মজা আমি দেখিয়ে দিতাম তবে হ্যাঁ মালগুলো কিন্তু পাক্কা শেয়ার না এটা মনে রাখবি হ্যাঁ ল্যাংচা এটা ঠিকই বলেছে ওরা কিন্তু চুপচাপ বসে থাকবে না ওই ইটের জবাব কিন্তু ওরা পাটকেল দিয়ে দেবে তাই ওদের উপরে আমাদের কয়দিন একটু নজর রাখতে হবে ও বাড়া তুই কোনো চাপ নিস না ওই দিকটা আমি ঠিক দেখে নিচ্ছি লেওরা বেশি তেড়ি দেখলেই গাড়ি সাফল বলে দেবো এই ক্লাবের এখানে প্রধান কে আছিস রে কেন স্যার কি হয়েছে আমাদের থানায় নতুন বড়বাবু এসছে তাই প্রতিটা ক্লাবের প্রধান কে ডেকেছে কেন স্যার ডেকেছে কেন সেটা গেলেই দেখতে পাবি এই গান মারিয়েছে এদের ডেকেছে কেন ফুটো ওদের ইট দিয়ে মেরেছে বলে ওরা থানায় নালিশ করেনি তো কি কিক্কে মুছি মারা হে কিক্কে বুঝিস এ আমরা এ মানে আমি কিছু করিনি আমাকে ধরে নিয়ে যাবে চুপ লড়া বাড়ার বা লাগে চল গিয়ে দেখি কি কারণে ডাকলো হ্যাঁ রে বলটু ঠিকই বলেছিস চল বলটি স্যার আমাদেরকে বড়বাবু ডেকেছিলেন বড়বাবু এখন সেটিং করতে ব্যস্ত ওই সাইডে গিয়ে দাঁড়া এখুনি আজবে এ মরা সেটিং করছি মানে আমার ছেলেকে এখানে বিনা তুলে আনা হয়েছে কেন আমার ছেলেকে তুলে নিয়ে যাচ্ছে এত বড় সাহস লওড়া পুরো থানায় পেট্রোল সিটি আগুন ধরিয়ে দেব এ গলা না নিয়ে তোর ছেলের রাস্তায় মেয়ে পেছনে লাগছিল তাই বড়বাবু তুলে নিয়ে যাচ্ছে তুলে নিয়ে যাচ্ছে মানে কোথায় আমার ছেলের কোথায় গুড়ু তোকে এইভাবে কে আমি আমি কে নিয়েছি এই শান্তির ছেলেকে এই বাঞ্চদের এত বড় সাহস ও পান টোন কাটছে আমার এলাকায় মস্তানি লাউরা মেড়ে গাড় ভেঙে দেবো বলছি স্যার বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে ও ওকে ক্ষমা করে দিন ক্ষমা করতে পারি একটা শর্তে কি শর্ত স্যার আমাকে কালকে সকালের মধ্যে দুই হাড়ি রস এনে দিতে হবে যদি এনে দিতে পারিস তাহলেই ছাড়বো নাহলে আরো সেটা ভাঙবো আচ্ছা আচ্ছা স্যার এনে দেবো এনে দেবো চাপ আপনি একদম টাটকা চাই কিন্তু এক ফোঁটা ভেজাল হলে কপালে কষ্ট আছে না না স্যার ভেজাল হবে কেন পুরো টাটকা ফ্রেশ মাল এনে দেবো আমি আপনার জন্যে কথাটা যেন মাথায় থাকে কালকে ঠিক বলা চাই ঠিক আছে স্যার ঠিক আছে আপনি শুধু আমার ছেলেদের মারবেন না আমি টাটকা মালে দেবো